সংকটে সংঘাতে সংগ্রামী এই জীবনের প্রাঙ্গনে অঙ্গনে সংকটে সংঘাতে সংগ্রামী এই প্রাঙ্গনে অঙ্গনি বিজয়ের নিশান উড়ায় তার স্মৃতিটুকু অমলিনী রয়ে যায় বিজয়ের নিশান উড়ায় তার স্মৃতিটুকু অমলিনী রয়ে যায় বিদাহিন চিত্তের স্বপ্নিল সম্ভারে মরুভুর বুকে যে ফুটে হয় সে অপলক দৃষ্টিতে তারকার সৃষ্টিতে অনুকি তোরাজ পথ পায় বিদাহিন চিত্তের স্বপ্নিল সম্ভারে মরুভুর বুকে যে ফুটে হয় সে অপলক দৃষ্টিতে তারকার সৃষ্টিতে অনুকি তোরাজ পথ পায় পৃথিবীর দিকে দিকে কোন সংশয় বিজয়ের নিশান যে তার স্মৃতি যোগু অমলিনি রয়ে যায় বিজয়ের নিশান যে তার স্মৃতি যোগু অমলিনি রয়ে যায় দুর্গম পর্বতে জঙ্গলে এক ভরসার সম্বলে দুর্গম পর্বতে জঙ্গলে এক বর্ষার ভরসার সম্বলে চলে নির ভয়ে জন তার ইতিহাস লেখা হয় চলে নির ভয়ে যে জন তার ইতিহাস লেখা হয় এই পথে সংকোচ ছেড়ে ফেলো সাথীরা হেঁটে চলো যাই দূর সুদূরে আর আসবে কাহ ফের জাগাই নিয়ে মাখা তা এই ঝেড়ে ফেলো সাথীরা হেঁটে চলো যায় দূর সুদূরে আর আসবে কাহা ফের জাগাই নিয়ে চলো তাছা সোনারুদ মাখা দুপুরে চলো রে চলো চলো তাই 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 বেলা যাই বয়ে যায় বিজয়ের নিশান্তি উড়াই তার স্মৃতিটুকু অমলিনী রয়ে যায় বিজয়ের নিশান্তি উড়াই তার স্মৃতিটুকু অমলিনী রয়ে যায় সংকটে সংঘাতে সংগ্রামী এই জীবনের প্রাঙ্গনে অঙ্গনে সংকটে সংঘাতে সংগ্রামী এই জীবনের প্রাঙ্গনে অঙ্গনে বিজয়ের নিশান জেহড়ায় তার স্মৃতিটুকু অমলেনে রয়ে যায় বিজয়ের নিশান জেহড়ায় তার স্মৃতিটুকু অমলেনে রয়ে যায়